Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মেখে দেশি লতির রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে দেশি লতিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছও ব্যবহার করব। এবার আমি লতি হাতে মাখানোর জন্য এখানে একটি বড় পাত্রের মধ্যে কেটে রাখা লতিগুলি দিয়ে দেব। এবার আমি এখানে লতির মধ্যে কেটে রাখা পেঁয়াজ, টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করেছি। এবার আমি এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আদা এবং রসুন বাটা দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে এক এক করে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দেব। এর সাথে এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। এবার আমি এখানে খুবই অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। চিনি দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি এই সমস্ত উপকরণগুলিকে ভালো মতন লতির সাথে আমি এখানে মাখিয়ে নেব। এখানে কিন্তু একটু সময় নিয়ে ভালো মতন সমস্ত মশলাগুলি লতির সাথে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার যখন লতির সাথে মশলাগুলি বেশ ভালো মতন মাখানো হয়ে যাবে, এবার আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দেব। আমি চিংড়ি মাছ এই লতির মধ্যে দিয়ে এবার আমি আবারও ভালো মতন চিংড়ি মাছটি মাখিয়ে নেব লতির সাথে। এখানে কিন্তু ভালো মতন মশলার সাথে এই লতি চিংড়ি মাছ মাখিয়ে নিতে হবে। এবার মাখানো হয়ে গেলে আমি এই অবস্থা লতিটি ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ আমি রেখে দেব। এবার রেসিপি শুরু করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে আমি খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে যাবে এবার আমি এখানে মশলা মাখানো যে লতি এবং চিংড়ি মাছ সেগুলি আমি এবার কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দিয়ে আমি লতি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি লতিটি ঢেকে কিছুক্ষণ হতে দেব। আমি এখানে লতি যে মেখেছি সেই বাটি ধোয়া জল আমি অল্প পরিমাণে একটু লতির আশেপাশে ছড়িয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে লতিটি কিছুক্ষণের জন্য হতে দেব। দেখুন বন্ধুরা, লতিতে কি পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি ঢাকনা তুলে নিয়ে লতিটি নাড়াচাড়া করে নিয়ে এই জলটি আমি টানিয়ে নেব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো জল আর দিইনি, এই কিন্তু লতির থেকেই এই জলটি বেরিয়েছে। এবার আমি জলটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একদম শুকিয়ে নেব। আপনারা চাইলে এই অবস্থায় লতিটি নামিয়ে নিতে পারেন বা এর থেকে আর একটু শুকনো করেও কিন্তু লতি নামিয়ে নিতে পারেন। একবার এইভাবে আপনারা লতি বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।